বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা। কাজে আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না, এখন থেকে করা শুরু করতে হবে। কবে সময় আসবে সেটা না।
পলাতক শেখ হাসিনা, সুবিধাবাদী শেখ হাসিনা নিজে ভারতে বসে নিজেকে সেফটি রেখে এবার তার নেতা কর্মীদের উপর ক্ষোভ জানলেন, রাগান্বিত ভাষায় কথা বললেন, তাদের উপর গরম ভাষায় কথা বললেন। নিজে আরামে বসে নিজেকে সেফটি রেখে সুবিধাবাদী শেখ হাসিনা তার নেতা কর্মীদেরকে বিপদে ফেলিয়ে সে নিজে পালিয়ে গিয়ে এবার তার নেতা কর্মীদের উপরই রাগ করলেন, রাগের ভাষায় গরম ভাষায় কথা বললেন। চলুন আমরা আগে সেটা শুনে নেই, তারপর বিস্তারিত আলোচনা হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা। কাজে আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না, এখন থেকে করা শুরু করতে হবে। কবে সময় আসবে সেটা না। হ্যাঁ, আমরা প্রতিশোধ আগে নেইনি। 2001-এ আমাদের সাথে যা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, আমি শুধু বলছিলাম ধৈর্য ধরে আমরা আগে দেশটাকে উন্নত করি। দেশটাকে তো উন্নত করলাম, উন্নত করার পরে আজকে কি অবস্থা হলো, সে উন্নয়নটাও শেষ করে দিল। তাহলে এখন আর কিসের অপেক্ষা? যার যা আছে যে যেভাবে পারবে, যাকে যারা ক্ষতি করেছে তার উপরে যে যেভাবে পারবে তাদের শিক্ষা দিতে হবে যে বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। এখানে কেউ কারো হুকুমের অপেক্ষা থাকবে না। আর দুঃসময় যারা কাজ করবে, যে যেখানে কাজ করবে, কোন নেতা কি হুকুম দেবে সেটা না, যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা। যে যেখানে কাজ করবে সেই নেতৃত্ব দিয়েই কাজ করবে। আওয়ামী লীগের নেতার কোনো ক্রাইসিস হয় না, কাজে যারা দুর্দিনে কাজ করে তারাই নেতা হয়, এটা মাথায় রাখতে হবে। এবং সেখানে কে নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। যাদের উপরে আঘাত এসেছে প্রতিঘাত কিভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে। এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা, সেভাবেই ঘুরে দাঁড়াতে হবে। আমি তো আছি, হ্যাঁ, সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন, কারণ সেই দিন ওইটাই লক্ষ্য ছিল যে 15 আগস্ট বেঁচে গেছি, আমাদের আর বেঁচে থাকতে দেবে না।
কাজে সেইভাবেই সবাইকে কাজ করবার জন্য আমি নির্দেশ দিচ্ছি। বেঁচে যখন আছি, আল্লাহ বারবার বাঁচিয়ে রাখে, কেন জানি না, কিন্তু বাঁচায়। নিশ্চয় আল্লাহ আমাকে দিয়ে কোনো কাজ করাবেন বলেই আমাকে বাঁচিয়ে রেখেছেন। 21শে আগস্ট গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছিলেন, যুদ্ধাপরাধীদের বিচার শেষ করেছি, জাতির পিতা হত্যাকারীদের বিচার শেষ করেছি। বাঁচিয়ে রেখেছিলেন এই জন্য যে বাংলাদেশকে উন্নত করব, উন্নয়নশীল দেশের মর্যাদায় বাংলাদেশকে উন্নীত করেছি। কারণ বাংলাদেশ এই পাপের হাত থেকে মুক্তি পেয়েছিল, বিচারহীনতার হাত থেকে মুক্তি পেয়েছিল, যুদ্ধাপরাধীদের বিচার করেছিলাম, সেই জন্যই বাংলাদেশের উন্নতি হয়েছিল। আজকে আবার বাংলাদেশের সেই উন্নয়নকে ধ্বংস করেছে। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যে আজকে চেহারাগুলি সব চেনা হয়ে গেল। এরপর যখন যা করার করতে হবে এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত করব, সমৃদ্ধ করব এবং যে লক্ষ্য স্থির করেছি সেই লক্ষ্যে আমরা পৌঁছাবই। আল্লাহ আমাদের সহায় আছেন, বাংলাদেশের জনগণ আমাদের সহায় আছে। আমি দেশবাসীকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন এবং যেখানে যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। কে কি করলো না করলো ওই বিচার করার সময় এখন না। এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আছে তাই দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, এই দুর্বৃত্ত পলায়ন থেকে দেশকে বাঁচাতে হবে, এই জল্লাদের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে, এই মানবাধিকার লঙ্ঘনকারী জঙ্গি দুর্নীতিবাজ খুনি ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। কাজে আজকে সবাইকে এক হয়ে কাজ করার জন্য আমি নির্দেশ দিচ্ছি।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি, আমরা প্রত্যেক মানুষ, আমাদের দেশের প্রত্যেক মানুষ আমরা কিন্তু জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতটা সুবিধাবাদী মানুষ, কতটা সুবিধাবাদী মানুষ। নিজে বাঁচলে আর কোনো খোঁজ খবর নাই। সে নিজে পালিয়ে গেল, সে নিজেকে সেফটি রেখে বিভিন্ন রকম মাধ্যমে, ভার্চুয়ালের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে সে তার নেতা কর্মীদেরকে এটা করো ওটা করো বিভিন্ন রকমভাবে তাদেরকে আদেশ করে যাচ্ছে, নির্দেশ দিয়ে যাচ্ছে। কিন্তু সে কিন্তু নিজেকে সেফটি রাখছে। এখনও কিছু তার কথা শুনে অনেকেই পাগল হয়ে গেছিল, হুট করে চলে আসবে, শট করে চলে আসবে, সে বর্ডারের কিনারে আছে, এরকম কথা বলে অনেকেই কিন্তু পাগলামি করছিল। কিন্তু পাগলামি করে কোনো লাভ হয় নাই, পাগলামি করছে, নিজেই বিপদে পড়ে গেছে। এরকম অনেক ঘটনা অতীতে ঘটে গেছে। সেজন্য মানুষ আর বোকা নাই যে নিজে পালিয়ে তার নেতা কর্মীদেরও কে বিপদে ফেলিয়ে সে নিজে সেফটে থাকে আর আবল তাবল কথা বলে। আবল তাবল কথা বলার কারণে তাদের কিছু পাগলা মুরিদ আছে, পাগলা লোক আছে, তারা পাগলামি শুরু করে। কিন্তু শুরু করে বিপদে পড়ে দেখছে এগুলো করে কোনো লাভ নাই, তার কথা শুনে কোনো লাভ নাই, কারণ সে নিজে আরামে আয়েসে আছে, খুব সুন্দরভাবে তাকে আরাম আয়েসের মধ্যেই আছে, কিন্তু তারা পালিয়ে বেড়াচ্ছে, কত এর মধ্যে আছে, আর তার কথা শুনে যেটা কিছু করবে এটা আসলে তার প্রতিনিধি, তার কর্মীরা বুঝে গেছে। সেজন্য আবল তাবল করেও এখন লাভ নাই, সেজন্য এখন আবল তাবল ভাষায় কথা বলতেছে, গরম ভাষায় কথা বলতেছে। আসলে সবাই তো মানুষ বোঝে, যাদের বুঝ আছে তারা অবশ্যই বোঝে। তোমার এসব আবল তাবল কথা সে বলে কোনো লাভ নাই, অনেক বলেছাও, এসব বলে লাভ নাই। আগে অনেক ভাষায় বলেছাও, এখন গরম ভাষায় বলতে চাও, এটা শুনেও কোনো লাভ নাই। মানুষ বিভিন্ন রকম কমেন্ট করতেছে, দেখতেছি আমরা। এসব বাদ দাও, এসব করে কোনো লাভ নাই। তোমাকে আল্লাহ, তুমি তো বললে আল্লাহ তোমাকে এবারও বাঁচিয়ে রাখছে, তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখছে, সুযোগ দিয়েছে, তুমি এখনও ক্ষমা চাও, জাতির কাছে ক্ষমা চাও, আর যে অপরাধ করেছাও সে অপরাধের শাস্তি তুমি ভোগ করো। হয়তোবা এটার উচ্চার আল্লাহ ক্ষমা করতে পারেন, তোমাকে ভালো কাজ করার জন্য বাঁচিয়ে রাখছে তা না, তুমি যে দুর্নীতি করছাও এটা বাংলাদেশের জনগণ সবাই জানে তুমি কি করেছাও, তুমি যে কি করেছাও এটা সবাই জানে। তোমার মুখের ভাষা, তোমার কথা এক, কাজে অন্য কিছু। এত এই দেশের এত পরিমাণ ক্ষতি করেছে, এত দুর্নীতি করেছে, যেটা কল্পনাও করা যায় না। যাই হোক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মন্তব্য কমেন্টে জানাবেন।